রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমি জাকির নায়েকের ভক্ত নই কেন? সালাফি মুসলমান ডাক্তার জাকির নায়েক কেন মাসজিদুল হারামের সাতাশ রাকাত মানে না? আমি মুসলিম হিসেবে বছরে এক মাস এই রমাদানের মাসে ঈশায় বিশ রাকাত, কুড়ি রাকাত, তিন রাকাত, মোট সাতাশ রাকাত পড়ি। এটি আল্লাহ তাআলার নির্দেশ, দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচিশ নম্বর আয়াত, ওয়াত্তাখিযু মিন মাকাম ইব্রাহিমা মুসাল্লা। তোমরা সবাই বর্তমান চলিতকালে যে যেখানেই আছো মাসজিদুল হারামের ইমামতের স্থান থেকে যে নামাজ পড়ানো হচ্ছে সেটি তোমরা নিয়ে নেবে। সেই হিসেবে আমি নিয়ে নিই। আমি জাকির নায়েকের ভক্ত হতেই পারি না, কারণ আমার কিবলা মাসজিদুল হারাম। আর সালাফি মুসলমান যারা যারা এই রমাদানে আট রাকাত, এগারো রাকাত কিংবা বারো রাকাত তারাবি পড়ে, তাদের কিবলা ভিন্ন। তাদের অধিকদের কিবলা হচ্ছে বুখারায়। মাসজিদুল হারামের প্র্যাকটিসকে মুসলিম উম্মাকে মেনে নিতে হয়, যদিও মুসলমান শিয়া, মুসলমান সুন্নি এবং মুসলমান সালাফিরা অনেকেই মানে না, তদ্রূপ জাকির নায়েক সাহেবও মানে না। তাদের কাছে রয়েছে মাসজিদুল হারামের এই প্র্যাকটিসের বিপরীত অনেকগুলি তাদের দৃষ্টিতে সহি রিওয়ায়াত, সহি হাদিস, কিন্তু কোরআনের দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচিশ নম্বর আয়াতের দৃষ্টিতে আমি মুসলিম এবং আমরা যারা মুসলিম রয়েছি দুনিয়ার যে যেখানেই আছি, আমরা মাসজিদুল হারামের এই ইমামতের স্থান থেকে কায়েমকৃত সালাতকে নিয়ে নিই। এমনকি আল্লাহ দুই নম্বর সূরা আল বাকারার একশো উনপঞ্চাশ এবং একশো পঞ্চাশ দুটি আয়াতেও বলে দিয়েছেন, দুনিয়ার যেখানেই তোমরা থাকো না কেন তোমাদের ডাইরেকশন মাসজিদুল হারাম হতে হবে। এখন জাকির নায়েকের ভক্ত আমি কেন নই? জাকির নায়েককে আমি যদি কোরআনের সকল আয়াত দেখাই দিই তারপরেও সে মানবে না, কারণ সে একজন সালাফি মুসলমানদের প্রচারক। কোরআনের দুই নম্বর সূরা আল বাকারা এর একশো চুয়াল্লিশ থেকে একশো সাতচল্লিশ এই আয়াত তিনটে আপনাদের সামনে রেখে দিলে আপনারা বুঝতে পারবেন যে আমি এই আয়াতগুলি কেন রাখছি এবং আমি কেন জাকির নায়েকের ভক্ত নই। আল্লাহ বলছেন, আমি দেখি তুমি বারবার আসমানে তাকাচ্ছ, সুতরাং তোমার পছন্দ মতো মার্কাজের দিকে তোমাকে ফিরিয়ে দিচ্ছি। তাই এখন তুমি মাসজিদুল হারামের দিকে তোমার চেহারা ফিরিয়ে নাও, আর তোমরা যেখানেই থাকবে নিজেদের চেহারা সেদিকেই ফিরাবে। আর বিনা সন্দেহে যাদেরকে আল কিতাব দেয়া হয়েছে অবশ্য তারা জানে যে সত্যই এই নির্দেশ তাদের রবের কাছ থেকে এসেছে।
আর আল্লাহ মোটেই বেখবর নন তার সাথে যা মানুষেরা করে যাচ্ছে। আর তুমি যদি যাদেরকে আল কিতাব দেওয়া হয়েছে প্রত্যেক আয়াতের সাথে এসো, তবু তারা তোমার মার্কাজের অনুসরণ করবে না, তুমিও তাদের মার্কাজের অনুসরণ করবে না। আর তাদের মধ্যে অনেকেই একে অন্যের মার্কাজকে মানতে রাজি হয় না। আর তুমি যদি তাদের খেয়াল খুশি মেনে নাও তোমার কাছে এলেম আসার পর, তাহলে তুমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। যাদেরকে আমি আল কিতাব দিয়েছি তারা আল কিতাবকে নিজেদের সন্তানদের মতোই চিনে। নিশ্চয় তাদের একদল জেনে শুনে সত্য গোপন করে যাচ্ছে। আর আসল সত্য সে যে তোমার রবের পক্ষ থেকে এসেছে, সুতরাং সন্দেহ গোপনকারীদের সন্দেহ পোষণকারীদের মধ্যে গণ্য হবে না। তো এখানে আল্লাহ বলছেন যে আমার মার্কাজ, আমি মুসলিম, মাসজিদুল হারাম। এখন যারা মুসলমান শিয়া, মুসলমান সুন্নি এবং মুসলমান সালাফি, তাদের মার্কাজ ভিন্ন ভিন্ন দেশে এবং ভিন্ন ভিন্ন এলাকা, ভিন্ন ভিন্ন শহরে। তাদের মার্কাজ আমি কখনো মানব না, আর আমার এই মার্কাজে তারা কেউ আসবে না। আমার মার্কাজে এই রমাদান মাসে, প্রত্যেক রমাদান মাসে ফ্রম the day one, প্রথম দিন থেকে ঈশায় চার রাকাত, কুড়ি রাকাত, তিন রাকাত, মোট সাতাশ রাকাত সালাত পড়ানো হয়। তাই আমি মুসলিম হিসেবে সেই নামাজ কায়েম করি, সেই নামাজ পড়ি। এখন জাকির নায়েকের মার্কাজ নিয়ে আমার কোনো চিন্তা ভাবনা নেই। আমার মার্কাজে জাকির নায়েক অন্তত আসবে না।